কম খরচায় নাস্তা, খুবই টেস্টি, সময়ও কম লাগবে, খরচাও কম একেবারে। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ফুলকপি দিয়ে আজকে নাস্তা বানাবো। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, একটা পেঁয়াজ দিয়ে দিলাম ছোট সাইজের। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কয়েকটা গোটা জিরা দিয়ে দিব। জিরাটা ভাজা হয়ে গেলে আমি যে ভাজা হয়ে আসছে জিরাটাও, এখন আমি ফুলকপিটা দিয়ে আলুটা দিয়ে যে সেদ্ধ করে নিয়েছি ওইটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই নাস্তাটা খুবই টেস্টি হয়, খুবই কম সময়ে হয়ে যাবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিব 1 চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, এখানে চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ। সব দিয়ে এখন এখানে নেড়ে চেড়ে নিব। আমার কিন্তু এই যে মশলাটা কষিয়ে নিব। এখন একটু করে আমি পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। কষানোর জন্য মানে একেবারে হয়ে যাবে। পানিটুকু দিয়ে দিছি, এটুকু পানি লাগবে আমার সেদ্ধটা যেহেতু। নাড়াচাড়া করে আমি এখন ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করে নিব। বন্ধুরা, ফিরে আসলাম কয়েক মিনিট পর। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি এটা একটু খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিব। ভেঙে নিয়ে এখন এখানে কয়েকটা ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব আমি। যে আমার কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব এটা।
নামিয়ে ঠান্ডা করে তারপরে ফিরে আসতেছি বন্ধুরা। এই যে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আমি। এর মধ্যে আমি কিছু উপকরণ মিক্স করব। এখানে কয়েকটা চালের গুঁড়া দিয়ে দিলাম আমি। আপনারা ময়দা আটা যে কোনো দিতে পারেন, ময়দা বা আটাও দিতে পারেন। এখন আমি এটা মেখে নিব। আমি বিকালবেলা চায়ের সঙ্গে খাওয়ার জন্য এই নাস্তাটা খুবই পারফেক্ট, খুব সহজে হয়ে যাবে। চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে কিন্তু এই যে আমার হয়ে গেছে। আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম একটু, আর একটু এলাচ গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম আমি, একটু হলুদ গুঁড়ো এক চিমটি করে দিছি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব কাঁটা চামচ দিয়ে। আমার এই যে মিশানো হয়ে গেছে প্রায়। ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতেছি, তার মানে মরিচ গুঁড়ো এক সাইডে লেগে আছে, ওই জন্য হয়ে গেছে মিশানো। এখন আমি নাস্তাটা হাত দিয়ে শেপ দিয়ে দিব গোল করে। হাতে একটু তেল লাগিয়ে নিলাম। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি গোল শেপ দিয়ে দিব। খুবই সহজ শেপ, এটা যে কেউ করতে পারবে। এভাবে করে আমি তৈরি করে নিব নাস্তা কয়টা। নাস্তা কয়টা এই যে কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আমি এখন চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি ডিমের ওই যে ডিমাটা যে ফেটিয়ে নিয়েছি ওইটার মধ্যে দিয়ে দিয়ে সুবান দিয়ে দিয়ে নাকি নাস্তাটা দিয়ে দিতেছি তেলের মধ্যে। নাস্তাটা কিন্তু হালকা আছে ভাজতে হবে, বেশি আঁচ দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরটা সেদ্ধ হবে না। এই স্ন্যাক্স রেসিপি তৈরি করতে মাত্র 5 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। এখানে আমার এক পিঠ হয়ে আসছে, আমি উল্টিয়ে দিব। দেখতেও কিন্তু অনেকটা সুন্দর, খেতেও অনেকটা টেস্টি হয় নাস্তাটা। এই যে আমার হয়ে গেছে নাস্তাটা, এখন আমি নামিয়ে নিব। আপনারা আরও একটু কালার আনতে পারেন, আমি এটা কালারই আনবো, এর বেশি আর কালার করব না। এখন আমি নামিয়ে নিব। কাঁটা চামচ দেওয়ার মধ্যে দিয়ে তেলটা ঝরিয়ে দিয়ে নামিয়ে নিব। তেলও কম লাগে। নাস্তাগুলো হয়ে গেছে ঝটপট। মাত্র আদান ফুলকপি থাকলেই আর একটা আলু থাকলেই তৈরি করে নিতে পারবেন বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য। বাচ্চারা তো খুব মজা করে খাবে, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে স্ন্যাক্সটা। উপরটা মুচমুচে, ভেতরটা সফট।
নাস্তাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। যে এখন পর্যন্ত যে সকল বন্ধুরা চলে এসেছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে দিন প্লিজ। যে সকল বন্ধুরা ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।